স্বাধীনতার মানে ভবানী প্রসাদ মজুমদার যে ছেলেটা বস্তা কাঁদে কাগজ কুড়োই পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গ্লাস বাটে যে ছেলেটা সারা জীবন খায় লাথি কিল জ্বর ও চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাঝে যে মেয়েটা গোবর কুড়োয় ঘুটে দেয় কয়লা বাছে যে মেয়েটা পায় না আদর সারা জীবন কারোর কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেরা রাস্তা ঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুঁতো লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারা লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোল ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝেই চান তারাদের পাড়ায় রাখি স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী স্বাধীনতার মানে বুঝি বইছে বাতাস বিধি। স্বাধীনতা সঠিক মানে কজন সজন সত্যি জানে স্বাধীনতা সংজ্ঞা খুঁজো সেকল ছেঁড়া পাখির গানে